আর কি করবো, কেউ তো আসেনি। অনেকদিন পরে আসলাম। জিজু কোথায়? জিজুর একটু ডাক দেন তো, আপনার ডাকে চলে আসবে তাড়াতাড়ি। জিজু আসলে আমার বিয়ানেরাও চলে আসবে। সবাই সবাই একটু সবাই একটু দ্রুত সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে লাইভটি অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অবশ্যই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে একটি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। এই কয়দিন লাইভে আসতে পারি নাই। সো আপনার বাসা কোন জায়গায়? আচ্ছা, এমটি হাবিবুল্লাহ ভাই বলছেন আমার বাসা হইলো ঢাকা, বাংলাদেশ। ঢাকায় আশুলিয়ায় থাকি বর্তমান, মানে বর্তমান বাসা হইলো আমার আশুলিয়ায়। আর আমার পাশে যে জন আছে ওনার বাসা হলো ইন্ডিয়া। ইন্ডিয়া আসামে তো না?
জি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত যুক্ত হয়ে যান, আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপুর বাসা কোন জায়গায়? আপুর বাসা কোন জায়গায় আপু?
আমার বাসায় ইন্ডিয়া, আসাম। আর আপনি কোথায় দিকে দেখতেছেন বলেন, আপনার বাড়ি কোথায়?
ইন্ডিয়ার মানুষ থাকা ভালো না, বুঝছেন? ওমনের মধ্যে হিংসা বেশি। রাইট ভাইয়া, রাইট। ইন্ডিয়ার মানুষের প্রচুর পরিমাণে হিংসা, বুঝছেন? আমি একটা হেল্প চাইছিলাম, তাই মনে করেন আমারে করতেছে না, মনে করেন কি বলবো আর।
কি হেল্প চাইছেন বলেন?
আমার বাসা হলো ভোলা, চর ফ্যাশন। আচ্ছা, উর্মিলা জাহান আপু, আমি এতদিন কোমায় ছিলাম মনে হইতেছে, আবারও কোমায় চলে যাইতে হবে।
কেন?
আচ্ছা,
কেন উর্মিলা আপু, কেন?
সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, কিন্তু হঠাৎ করে
আপনি কমায় গেলে কেন কেমনে হবে বলেন? আপনি এতদিন কেন ছিলেন কোমায়? শখ লাগছিল নাকি কিছু?
সবাই একটু দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেল অবশ্যই অবশ্যই সবাই একটা করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন সবাই। জিজু, জিজু কোথায়?
হ্যাঁ, জিজু কই?
বিয়ান
জিজু, জিজু চলে আসেন।
ম্যাম, ম্যাম একটা শোনান প্লিজ।
কি কি শোনাইব?
সবাই সবাই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে।
আও আমাদের বিয়ানটা কোথায় গেল? বিয়ান, ভাইয়ার বিয়ান চলে আসেন।
বিয়ান বিয়ানরা কোথায় গেছে? জিজু কোথায় গেছে? বিয়ান জিজু না আসলে তো ভাল লাগে না। মিম
কে কে কি আপনার জিজুকে কন্টাক্ট করেন।
মিম আপনাকে অনেক সুন্দর লাগছে, প্রেমে পড়ে যাইতেছি। আচ্ছা,
আপনি কি ও আজকে নতুন করে প্রেমে পড়ছেন? আগে প্রেমে পড়েন নাই রোজাপু?
আমাকে কেউ ধরো।
ধরছি, আসো, হাত ধরছি, আসো।
সবাই সবাই একটু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর তার পাশাপাশি অবশ্যই স্ক্রিনে।